সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
মঙ্গলবার সকাল থেকে হরিহরপাড়া ব্লকের দশটি গ্রাম পঞ্চায়েত এলাকার সহায়তা কেন্দ্র পরিদর্শন করেন বিধায়ক নিয়ামত শেখ। একশো দিনের কাজের টাকা পাওয়ার জন্য রাজ্য তৃণমূল, Murshidabad জেলা তৃণমূল কংগ্রেস ও হরিহরপাড়া ব্লক তৃণমূল কংগ্রেসের প্রচেষ্টায় সহায়তা কেন্দ্র খোলা হয় প্রতিটা পঞ্চায়েত এলাকায়। বকেয়া পারিশ্রমিক পাওয়ার জন্য ফর্ম ফিল করতে ভিড় জমিয়েছিলেন সাধারণ মানুষ। এই সহায়তা কেন্দ্র খোলা থাকবে আগামী পঁচিশে ফেব্রুয়ারি পর্যন্ত। মঙ্গলবার সকাল থেকে হরিহরপাড়া ব্লকের দশটি গ্রাম পঞ্চায়েতের সহায়তা কেন্দ্রগুলি পরিদর্শন করেন বিধায়ক নিয়ামত শেখ।
সাড়া বলতে গেলে আমাদের হরিহরপাড়া ব্লকের মধ্যে দশটি অঞ্চল আছে। আমি দশটা অঞ্চলে আজকে ভিজিট করছি। তার মধ্যে শুরু করেছি হরিহরপাড়া থেকে, হরিহরপাড়া, শরীফপুর, ধরমপুর, এবার এলাম মালুপাড়া, তারপর এখান থেকে আরও সব জায়গায় যাব। তো একশো দিনের কাজ যে বিষয়টা নিয়ে আজকে সমস্ত জায়গা আমাদের ক্যাম্প করা হয়েছে সমস্ত অঞ্চলে, আমাদের অভিষেক ব্যানার্জির নির্দেশে, মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় আমরা একশো দিনের কাজ যেটা এক প্রায় দু বছর ধরে আটকে রেখেছে কাজ করা মানুষ, তারা এখনও পয়সা পায়নি, তাদের যাতে পয়সা পাওয়া যায় তার জন্য অনেকবার আন্দোলন করা হয়েছে। সেটা দিল্লিতে করা হয়েছে, আমাদের রাজ্যে আমাদের ইয়ের রাজ্য ইয়ে যে আছে আমাদের না রাজ্যে যেটা ধর্না হয়েছে আমাদের ওই ইয়েতে কী নাম অফিসের সামনে, সেখানে আমরা ধর্না দিয়েছিলাম। তাতে কোনো সুরাহা হয়নি। ওসব মিথ্যা কথা বলেছিল যে আমরা করে দেবো, হ্যাঁ আপনারা ধর্না তুলে নেন তাড়াতাড়ি করে দেবো, তারপর তারপর হয়নি, করেনি। যার জন্য আবার আমরা ধর্না বসেছি। আমাদের মমতা ব্যানার্জি জড়েছে বসেছিল ধর্মতলায়, সেখানেও আলোচনা হয়েছে। তারপর লাস্ট অবধি আমাদের শেষ পর্যন্ত প্রত্যেকটা মানে জেলায়, প্রত্যেকটা ব্লকে এবং প্রত্যেকটা আমাদের অঞ্চলে আমাদের যারা উপভোক্তা আছে, যারা একশো দিন কাজ করে প্রায় দু বছর ধরে যারা এখন পর্যন্ত তাদের সেই পয়সা পায়নি তার আন্দোলন যেটা চালিয়ে যাচ্ছে, তার জন্য আমরা আজকে নতুন করে জব কার্ড হোল্ডার যারা রয়েছে সেই জব কার্ডের নতুন করে আবার আমরা এটাকে লিস্ট তৈরি করে দিচ্ছি। এলাকার মানুষের কাছ থেকে নিয়ে এই লিস্ট আমরা কলকাতায় পাঠিয়ে দেবো। হ্যাঁ, তারপর আমাদের এই একশো দিনের কাজ যেটা করেছে যারা বকেয়ার সে টাকা এখন পর্যন্ত যেটা পায়নি সেটা আমাদের রাজ্য সরকার, আমাদের মমতা ব্যানার্জি সেই টাকাটা আমাদের উপভোক্তাদেরকে দেবেন, যারা কাজ করেছে তাদেরকে দেবেন। হ্যাঁ, এই নিয়ে আমরা প্রত্যেকটা অঞ্চলে এরকমভাবে সেন্টার খুলেছি, খুলে যার যার জব কার্ড যার যা সমস্যা আছে সবগুলো আমরা আজকে এখান থেকে, আমাদের ছেলেরাও রয়েছে এখানে অনেকেই এগুলো ফর্মগুলো ফিল আপ করছে, মানুষের হাতে দিচ্ছে। মানুষের পরিষেবা দেওয়ার জন্য যেটুকু করার সেটুকু আমরা এবং আমাদের ছেলেরা করছে। তাই আমি সমস্ত অঞ্চলে সমস্ত জায়গা ভিজিট করতে বেরিয়েছি সকাল থেকে। হুম, তাই এটা এখন রানিং আছে, আমরা আমরা করেই যাচ্ছি, এটা করে যাব। আমি এই মুহূর্তে আমার মালুপাড়া অঞ্চলে রয়েছি। মালুপাড়া অঞ্চল থেকে আমরা এখান থেকে যাব চোয়া, তারপর রোকনপুর, বিহারিয়া, তারপর হুমায়ুপুর, খিদিরপুর, রায়পুর, সব পুরো করে আমরা পুরোটাই কমপ্লিট করব।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা সুনিতা তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা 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 সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.